তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জাতীয় সম্প্রীতির স্বার্থে তৃণমূল কংগ্রেস আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। নরেন্দ্র মোদীর জাতি দাঙ্গা তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। সম্প্রীতির স্বার্থে জাতীয় তৃণমূল কংগ্রেসের পথসভা চলছে, চলবে, চলছে, চলবে। সম্প্রীতির স্বার্থে তৃণমূল কংগ্রেসের পথসভা চলছে, চলবে। জাতি দাঙ্গা হাঙ্গামার পরিকল্পনা আমরা রুখছি, রুখবো। জাতি দাঙ্গা হাঙ্গামার পরিকল্পনা আমরা রুখছি, রুখবো। বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। সম্প্রীতির স্বার্থে তৃণমূল কংগ্রেসের
সম্প্রীতি সভা কেন আজকের দিনে এই সম্প্রীতি সভা? সেই আদর্শকে কেন্দ্র করেই আজকের এই মঞ্চে যাদের পেয়েছি, আমি আর আলাদা করে এক্ষুনি বললাম মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ তৃণমূল কংগ্রেসের, আমরা মনে করি পৃথিবীটা মানুষের হোক, ধর্ম থাকুক অন্তরে, মনকে আঁকড়ে বাঁচার চেষ্টা করছে। আমরা যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ, প্রতি অনেক দেব দেবী আমাদের আরাধ্য আছে। আপনারা জানেন আছে একটা রাজনৈতিক দল, সেই রামচন্দ্রের আদর্শ, তিনি যেভাবে পিতার প্রতিশ্রুতি পালনের জন্য স্বেচ্ছায় গিয়েছিলেন নিজের স্ত্রীকে নিয়ে, নিজের প্রিয়তমা স্ত্রী সীতাকে নিয়ে। বর্তমান সমাজে আমরা দেখতে পাচ্ছি এই রামকে কেন্দ্র করে রাজনীতি করছে। আমরা যদি দেখতে পাই এই রামচন্দ্র তাকে হরণ করে লঙ্কায় নিয়ে গেল, সেই রামচন্দ্র কিন্তু নিজের প্রিয়তমা স্ত্রীকে যে সংঘর্ষ লড়াই করেছিল আমরা সকলেই দেখেছি।
চাইছে কারা?
কারা আসছে বাংলার মাটিতে রাজনীতি করতে? একটা মানুষও বাংলা বলতে পারেন না, তারা হিন্দিতে কথা বলেন, তারা রবীন্দ্রনাথ বোঝেন না, বিবেকানন্দ বোঝেন না, নেতাজি বোঝেন না, তারা শুধু বোঝেন হিন্দি ভাষী লোক এসে বাংলার মাটিকে দখল করে বাংলার মাটিতে রাজত্ব করতে চায়। আমাদের সংবিধানের প্রথম ধারায় বলা আছে ধর্ম নিরপেক্ষতা। আমাদের ভারতবর্ষ যে সংবিধান আওতায় চলে, সেই সংবিধানের শপথ নিয়ে নরেন্দ্র মোদী পার্লামেন্টে প্রথম যেদিন ঢুকেছিলেন, আপনারা দেখেছেন, পার্লামেন্টে ঢুকে তিনি পার্লামেন্টে প্রণাম করেছিলেন, নিয়ে পার্লামেন্টের শপথ নিয়ে বলেছিলেন আমি ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করি, আমি ধর্মনিরপেক্ষভাবে ভারতবর্ষ চালাতে চাই। তাহলে আজকে কেন আজকে কেন শুধুমাত্র একটা ধর্মের দোহাই দিয়ে সারা ভারতবর্ষকে গ্রাস করতে চাইছেন? অনেক মানুষ ধর্মান্ধ আছেন, অনেক মানুষ ভাবেন যে রামের নাম করেই বোধহয় বিজেপি আগামী দিনে ভারতবর্ষ বাংলায় সরকার করতে পারবে। কিন্তু আপনারা দেখেছেন বন্ধু, বিগত দিনে একুশ সালের বিধানসভা নির্বাচনে যখন অনেকে ভেবেছিলেন যে বাংলার মাটিতে বোধহয় আবার বিজেপি ক্ষমতা রাজ করবে, অনেকে পাঁচিলের মাঝখানে বসেছিলেন, যেদিকে ভারী দেখবো সেদিকে ঝাঁপিয়ে দেবো। কিন্তু আমরা কি দেখলাম? মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভান্ডার, মমতা বন্দ্যোপাধ্যায়ের কন্যাশ্রী, মমতা বন্দ্যোপাধ্যায়ের যুবশ্রী, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্যসাথী কার্ড, মমতা বন্দ্যোপাধ্যায়ের সবুজ সাথী কার্ড, প্রত্যেকটা ঘরের এমন কোনো মানুষ নেই যে কেউ না কেউ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প সাহায্য এবং সহযোগিতা পেয়েছেন। তাই বন্ধু, আজকের এই ঐতিহাসিক দিনে আপনাদেরকে শপথ নিতে হবে যে বিগত দিনে যারা যেমন আমরা পাশাপাশি থেকে এই বাংলার বুক থেকে সাম্প্রদায়িক শক্তিকে হাঁটিয়েছি, ঠিক তেমনি ভাবে আগামী দিনে আমরা এই বাংলার মাটি থেকে সাম্প্রদায়িক শক্তিকে চিরতরে দূরে সরিয়ে দেবো। কারণ আমরা জানি हिंदू धर्म से नफरत है कुरान नहीं कहता, हिंदू धर्म से नफरत है कुरान नहीं कहता, मस्जिद तोड़ने के बाद राम नहीं कहता। पानी का कोई रंग नहीं होता है, भूख का कोई जात नहीं होता है, जहां इंसानियत जिंदा है वहां मजहब के बाद नहीं चलता है। कुछ लोग कहता है मुसलमान खतरे में है, कुछ लोग कहता है हिंदू खतरे में है। अरे भाई, धर्म के चश्मा उतार के देखो, सारा हिंदुस्तान खतरे में है। एक खतरे से एक ही आदमी बचा सकता है, वो है ममता बनर्जी, ममता बनर्जी, ममता बनर्जी। সে আহ্বানটা বোধ হয় রাম বিরোধী। দেখুন, আমরা যারা পশ্চিমবঙ্গে বাস করি, এই পশ্চিমবঙ্গে কিন্তু দাঙ্গা হয় না। এই পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখেই সমস্ত আচার অনুষ্ঠান পালন করা হয়। আজকে কি নতুন করে রামের জন্ম হলো? আজকে কি একটা মন্দির প্রতিষ্ঠা করে মানুষকে বোঝাবার চেষ্টা হলো যে রামলালা নরেন্দ্র মোদীর কোলে চেপে গেরুয়া ঝান্ডা নিয়ে চলে এসেছেন অযোধ্যায়? ভারতবর্ষের তাবৎ তাবৎ সংবাদপত্র, ভারতবর্ষের তাবৎ তাবৎ মিডিয়া আজকে শুধু ফোকাস করে চলেছে নরেন্দ্র মোদীর ওপরে। রামলালা এখানে গৌণ, রামলালার মূর্তি এখানে গৌণ, এখানে মুখ্য চরিত্রের ভূমিকায় পালন করছেন কে? না ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কে এই নরেন্দ্র মোদী, যিনি এই ন বছরের রাজত্বকালে ভারতবর্ষের যে সম্পদ, সেই সম্পদের অর্ধেক টাকা, সারা ভারতবর্ষের কথা বলছি, সেই সম্পদের অর্ধেক সম্পদ তার বন্ধুরা ভারতবর্ষ থেকে লুট করে নিয়ে বিদেশে চলে গেছে তার রাজত্বকালে। ভারতবর্ষে যে নটি সংস্থা আছে, যাদেরকে আমরা আগে নবরত্ন বলতাম, সেই নবরত্নের সাতটি রত্ন ইতিমধ্যেই নরেন্দ্র মোদী তার ভাই ভাতিজাদিকে বিক্রি করে দিয়েছেন। আজকে ভারতবর্ষের রেল, সেই রেল আজকে জাতীয়করণের জায়গায় প্রাইভেটাইজেশনের দিকে চলে যাচ্ছে। সমস্ত স্টেশনগুলো এক একটা ব্যবসাদারকে দিয়ে দেওয়া হচ্ছে। ভারতবর্ষের ব্যাংকিং এর যে অবস্থা, আধার কার্ডের নাম করে, আধারের লিঙ্কের নাম করে সারা ভারতবর্ষের সম্পদ এক জায়গায় বসে দেখতে পাচ্ছেন নরেন্দ্র মোদী। আপনারা দেখেছেন কিছুদিন আগে দু হাজার টাকার নোট বাতিল করা হয়েছিল। কারণ কারণ নাকি ভারতবর্ষে যে কালো টাকা আছে সেই কালো টাকা উদ্ধার করতে হবে, কারণ সেই কালো টাকা নাকি অন্য রাজনৈতিক দলের কাছে আছে। নরেন্দ্র মোদী সমস্ত টাকা উদ্ধার করে দিলেন। আজ পর্যন্ত আমরা জানতে পারলাম না প্রকাশ্যভাবে যে কত হাজার কোটি কালো টাকা নরেন্দ্র মোদী এখনো পর্যন্ত বার করতে পেরেছেন।
আজকে ব্যাংক আস্তে আস্তে জাতীয়করণ থেকে চলে যাচ্ছে প্রাইভেটাইজেশনের দিকে, বড় বড় শিল্পগুলো চলে যাচ্ছে আদানি আম্বানিদের হাতে। আর নরেন্দ্র মোদী চিৎকার করে বলছেন ভারতবর্ষ অর্থনৈতিক দিক থেকে আগামী দিনে এক নম্বরে চলে যাবে। হ্যাঁ, চলে যাবে। একশো তিরিশ কোটি দেশের মানুষের এই ভারতবর্ষ, তার মধ্যে একশো পঁচিশ কোটি জনসংখ্যার মানুষ তারা অর্থনৈতিক বিপর্যস্তের মধ্যে কাটাচ্ছে। আমরা বাংলার মানুষরা দেখেছি কিভাবে নরেন্দ্র মোদী তার স্বার্থ চরিতার্থ করার জন্য একশো দিনের গরিব মানুষের টাকা আটকে রেখেছেন দিনের পর দিন, শুধুমাত্র ক্ষমতার দোহাই দিয়ে। আমাদের আবাস যোজনার টাকা, যেখানে কেন্দ্রীয় এবং রাজ্য উভয়ের সম্পদ বাগবাটোয়ারা করা আছে যে কেন্দ্র কত টাকা দেবে, রাজ্য কত টাকা দেবে, সেখানে গরিব মানুষের ঘর ভেঙে দিতে বলল, টেন্ডার করিয়ে দিল, তারা একটা তিরপলের নিচে আশ্রয় নিল, তাদের টাকা আটকে দেওয়া হলো নানা অজুহাতে, ছল চাতুরিতে। কারণ দু হাজার একুশ সালে বিজেপি শত চেষ্টা করেও ভারতবর্ষের বাংলার বুক থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে পারেনি। অনেক সিবিআই লাগিয়েছেন, অনেক ইডি লাগিয়েছেন, অনেক ইনকাম ট্যাক্স লাগিয়েছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু আটকানো যায় না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের হৃদয়ে বাস করে। আজকে দেখবেন এত প্রচার, এত ঢক্কানিনাদ, কিসের জন্য? শুধুমাত্র বাংলার বুক থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে দূরে সরিয়ে দেওয়ার জন্য। ধর্ম আমরা করি না, আমরা ধর্ম পড়ি না, আমরা দেখিনি গীতায় কি লেখা আছে, নাহাং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয় চ মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। আমি মন্দির মসজিদে গির্জায় থাকি না, আমি থাকি যেখানে সাধারণ মানুষ আমার গুণগান করেন, আমার নাম কীর্তন করেন। তাহলে কিসের জন্য হাজার হাজার কোটি টাকা খরচা করে মন্দির মসজিদ তৈরি করার চেষ্টা? কেন এই বিভাজন? আমরা ভারতবর্ষ একটা রাষ্ট্র, যে রাষ্ট্রনীতিতে সংবিধানের প্রথম কথা হচ্ছে, এক নম্বর কথা হচ্ছে ভারতবর্ষ হচ্ছে secular democratic republic of India, ধর্ম নিরপেক্ষ। এখানকার মানুষ মুসলিম সম্প্রদায়ের মানুষ, তিনি কি লিখলেন? সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। মুসলিম কবি নজরুল কি লিখলেন? বলে রে জবা বল, কোন সাধনায় পেলি রে তুই শ্যামা মায়ের চরণতল।
এই ভারত স্বাধীন করার জন্য সংখ্যালঘু মানুষ বলিদান দেননি? আমরা তো নেতাজিকে সামনে দেখেছি। নেতাজি যিনি এক নম্বর সহচর ছিলেন, তিনি ছিলেন সংখ্যালঘু মানুষ, হবিবুর রহমান। সেই বাংলার মাটিতে আজকে সাম্প্রদায়িক শক্তির বীজ বপন করে দিয়ে বাংলাটাকে।